হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। এখন তো প্রায় শীত শীত পড়েই গেছে, চারিদিকে একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আর এই শীতকাল পড়া মানেই সবার বাড়িতে নানা রকম খাওয়া দাওয়া তো শুরু হয়ে যায়। ঠিক সেই রকম আমার বাড়িতেও শুরু হয়ে গেছে একটু খাওয়া দাওয়া। তা সব সময় খাওয়া দাওয়া হতে থাকে, কিন্তু শীতকালটা যেন একটু স্পেশাল। তো আজকে আমি বানাবো, টাইটেলটা আর থাম্বনেলটা দেখে তো বুঝতেই পারছো, বানাবো যে শীতের সন্ধেয় হচ্ছে ডালপুরি। তো এটা সকালের দিকেও খেতে পারো, বাট সকালে টাইম থাকে না বলে সকাল সন্ধ্যাতেই বানাচ্ছি। আমি এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি, কালো জিরে নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, ময়দা, কাঁচা লঙ্কা, আদা, জিরে, গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা, মানে দুটো লবঙ্গ, দুটো এলাচ আর একটু অল্প পরিমাণ দারচিনি। আর অবশ্যই থাকবে রিফাইন অয়েল, সেটা আর দেখাচ্ছি না। আমি কিন্তু ছোলার ডালটাকে বেশ চার পাঁচ ঘন্টা ধরে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, এরপরে জল ঝরতে দিয়েছিলাম। আর এইদিকে আমি কিন্তু ময়দাটা মাখিয়ে নিচ্ছি। প্রায় দু, আমি যে কাপটা দেখালাম ওরকম দু কাপ মতো ময়দা এখানে আমার লাগছে। আর ময়দাটাকে কিন্তু ভালো করে ময়ান দিয়ে দিতে হবে, মানে সাদা তেল দিয়ে, আর লবণ দিবে ময়দা মাখানোর সময়। তো মা ওদিকে ময়দাটা মাখাক আর আমি এদিকে এটা মশলাটা প্রিপেয়ার করে নিই। তো তোমাদেরকে তো দেখালাম আমি এখানে কী কী মশলা ব্যবহার করছি। প্রত্যেকটা গোটা মশলা ব্যবহার করছি, গোটা শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর একটু অল্প পরিমাণ দারচিনি। তো এটাকে আমি শুকনো কড়াই ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, কারণ নাড়াচাড়া হয়ে যাওয়ার পর তোমরা দেখতেই পাবে যে একটা আলাদা কালার এসে গেছে। হ্যাঁ, লঙ্কাগুলো হয়তো খুব একটা মানে ভালো করে আঁচ না পাওয়ার কারণে কালারটা চেঞ্জ হয় না, তো কোনো ব্যাপার না, জাস্ট মিক্সিতে তো আমি এটা ঘুরিয়ে নেব। এই দেখো, একটু ঠান্ডা করে নিয়ে আমি কিন্তু এটা এবার মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখে দেব। চলো আমি এটাকে গুঁড়ো করে নিই। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু মশলাটা একবারে রেডি হয়ে গেছে। আর এটা দিয়ে কিন্তু একটা দারুণ সুন্দর স্মেল আসছে। এটা অবশ্যই চাপা দিয়ে রাখতে হবে, নাহলে স্মেলটা কিন্তু অনেকটা কমে যায়। তো সেই কারণে আমি এখানে একটা খবরের কাগজ নিয়ে চলে এসেছি এবং এটাকে কাটা কেটে নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে কিন্তু আমি এটা মুড়ে রাখবো। তোমাদের হাতের সামনে যদি কোনো ডিবা থাকে ওটাতেও রাখতে পারো, বাট আমি এই কাগজটাতেই মুড়ে রাখলাম, আর ডিবা টিবা করলাম না। তো এরপরে আমি হচ্ছে ছোলার ডালটা কিন্তু ভালো করে মিক্সার গ্রাইন্ডারে জল ঝরানো অবস্থায় জল ঝরিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু বেটে নেব। তো আমার মশলা ডালটাও বাটা হয়ে গেছে। তারপরে আমি কিন্তু এখানে আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানাবো ওটার জন্য ওটা বেটে নিলাম। তো এখানে কড়াটাকে একদম পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার করার পর এর মধ্যে কিন্তু আমি প্রায় তিন টেবিল চামচের মতো রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এক প্রথমে একটু অল্প পরিমাণ তেলটা দিলাম, তারপরে আস্তে আস্তে দেবো।
আর এরপরে কিন্তু আমি প্রায় এক চা চামচের মতো গোটা জিরে দিয়ে দিয়েছি, আর ওই হাফ চা চামচের মতো ঘি দিয়েছি। এটা বাড়িতে ঘি যে সময় দোকান থেকে কিনে আনা হয়েছে সেই ঘিটাই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। তো আমি কড়াটা একটু নাড়াচাড়া করে নেবো। কালো জিরেটা প্রায় তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করার পর একটা যখন স্মেল আসবে তখন কিন্তু আমি ওই আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। তো আদা আর কাঁচা লঙ্কাটা কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নেব। কাঁচা লঙ্কা তেলের মধ্যে দেওয়া মানেই তো জানো একটা দারুণ স্মেল আসছে, তার সাথে কিন্তু এই আদাটাও পড়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে ওই এক থেকে দেড় মিনিটের মতো নাড়াচাড়া করে, আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই একটু কমিয়ে নাড়াচাড়া করবে। এরপরে কিন্তু আমি এক হাতে যেহেতু ফোনটা ধরে রেখেছি তাই অল্প অল্প করে ডালটা দিচ্ছি না, তোমরা কিন্তু চাইলে একসাথেই ডালটা হাতে করে সুন্দরভাবে দিয়ে দিও। আমার হাতে ফোনটা ছিল তো সেই কারণে আমাকে চামচে করে করে দিতে হচ্ছে। তো আমি না ডালটা দিয়ে দিই, তারপরে আমি তোমাদের সাথে কথা বলছি। দেখো ডালটা দিয়ে দিয়েছি, আর এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়া একটু অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে হলুদ গুঁড়াটা স্কিপও করতে পারো, একটু দেখতে ভালো লাগবে তো সেই কারণে হলুদ গুঁড়াটা আমি দিলাম। আর হ্যাঁ, এটা বলতে একদমই ভুলে গেছিলাম, তোমরা হচ্ছে চাইলে নুনটা বাটার সময় তো দিয়ে দিতে পারো, আর অবশ্যই কিন্তু চিনি অ্যাড করবে। আমি এখানে চিনি দিয়েছি আর আমি সেটা ভিডিও করে দেখাতে ভুলে গিয়েছিলাম, ঠিক আছে? তো সেই কারণে আমি বলে দিলাম যে অবশ্যই কিন্তু চিনিটা অ্যাড করো, কারণ চিনি নুন চিনির স্বাদটা যদি ঠিক মতো না হয় পুরটা কিন্তু খেতে ভালো লাগবে না। এই দেখতেই পাচ্ছ আমার কড়াটারও অবস্থা কী অবস্থা হয়েছে, আর আমার এদিকে এটা একদম ঝরঝরা টাইপের একটা পুর বানিয়ে নিয়েছি, মানে প্রায় হয়েই গেছে বলতে। এটা কিন্তু নাড়তে অনেকটাই প্রবলেম হয়েছে, কারণ এটা একটা ঝরঝরে পেস্ট বানাতে হয়েছে পুরটা, সেই কারণে। তো আমি এখানে ভাজা মশলা যেটা করে রেখেছিলাম সেটা কিন্তু একবারে দিয়ে দিলাম। একবারে মানে এরকম নাড়তে পারছি না, একটু ঠান্ডা হয়ে গেলে না হাতে করে করে না একটু সুন্দর করে মাখানো হয়ে যাবে। এখন একটু দেখতে পাচ্ছ টেলা টেলা পেকে আছে, এটা থাকবে না, একটু ঝরঝরে হয়ে যাবে। একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে হাতে করে আমি করে নেব। আর এই দিকে দেখো মা কত সুন্দর করে হচ্ছে যে ময়দাটা মেখে নিয়েছে, ও ময়দাটা ভালো করে নেচি কেটেও নিয়েছে। দিয়ে এই দেখো মা কীভাবে বানাচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। পুট হিসেবে দিয়ে গোল করে, চলো তোমরা দেখতে থাকো। এই দেখো মা কত সুন্দরভাবে কিন্তু কত সহজভাবে কিন্তু করে নিল। আর মা ওটা তেল দিয়ে কিন্তু বেলেও নিয়েছিল। তো ওটার ভিডিওটা তো করেছিলাম, এখন আমি দেখছি আমার গ্যালারি থেকে ভিডিওটা কোথায় গেল। দেখো এইভাবে মা বেলেছিল, বেশ একটু মোটা মোটা করে বেলতে হবে, হ্যাঁ কোনো ব্যাপার না, ভাজতে একটু টাইম লাগবে, খুব যেও টাইম লাগবে তাও না। এই দেখো একটু বেশি পরিমাণ তেল দেবে, আর তেল গ্যাসটা একটু কমিয়ে তারপরে এটা দেবে, নাহলে খুব সঙ্গে সঙ্গে কিন্তু লাল হয়ে যায়। হ্যাঁ, এগুলো অবশ্যই লাল লালই একটু হবে ভাজাটা, তবুও আমি বলে দিচ্ছি যে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু অবশ্যই এগুলোকে ভাজার চেষ্টা করবে। তো দেখতেই পাচ্ছ এটা প্রথমে এটা দিয়েছি, তার নেক্সট আরও প্রথমে এটা একটু গন্ডগোল হয়ে গেছিলো, তারপরে নেক্সট কিন্তু খুব ভালোই হয়েছিল প্রত্যেকটা। দাঁড়াও, আর এগুলো অবশ্যই কিন্তু বেশি পাতলা করে বেলার একদমই চেষ্টা করবে না, যদি কোনো কারণে ছিঁড়ে যায় ভেতরে তেল ঢুকে গেলে তেলটাও নষ্ট হবে আর জিনিসটাও নষ্ট হয়ে যাবে, তো সেই কারণেই বলছি। তো একটা ভাজা হতে থাকুক, আর এটা অবশ্যই কিন্তু ভালো করে তেল ঝরিয়ে তুলবে। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাই কিন্তু লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দিও। আর আমি তোমাদের পাশে থাকবো, তোমরাও কিন্তু আমার পাশে থেকো। এই দেখো, এর কথা বলতে বলতে আমার কিন্তু এই ডালপুরিটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এবং ভালো করে তেলটাকে ঝরিয়ে নিয়ে তারপরে তোমাদের কাছে যদি টিস্যু পেপার থাকে তোমরা টিস্যুর ওপরেও দিয়ে দিতে পারো। আমার কাছে ছিল বাট অত আর রেডি করিনি, তো সেই কারণে একটু ভালো করে তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। তো তোমরা কিন্তু এরকম লেচিটাকে বানিয়েও রেখে দিতে পারো, যে যখন খাবে গরম গরম সার্ভ করবে, খুব সুন্দর খেতে লাগবে। এর সাথে একটা সুন্দর আলুর তরকারি করতে পারো, আর তা এছাড়াও করতে পারো। আমি তো সস দিয়ে খেয়েছিলাম, আমাকে সস দিয়ে খেতে ভীষণ ভালো লেগেছিলো, রেড চিলি সস দিয়ে খেয়েছিলাম, ঠিক আছে। আর এই দেখো একদম আমি এটা এটা হচ্ছে দ্বিতীয় নম্বরটা করছি, এটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে আর ভীষণ ভালোভাবে দেখতে পাচ্ছ দুটো খোল কিন্তু ভীষণ ভালোভাবে ফুলেছিল। দেখো আমি গরম গরম একটা নিয়ে চলে এসেছি এবং এটা তোমাদেরকে আমি একটু ভেঙে দেখাচ্ছি। অনেক গরম, তাই সেই কারণে আমার হাতে একটু ব্যথা ব্যথা করছে বলে হালকা হালকা করে ছিঁড়ে দেখাচ্ছি। ভীষণ টেস্টি খেতে হয়েছিল, তোমরা কিন্তু এটা বানিয়ে একবার দেখতে পারো, আশা করি ভীষণ ভালো লাগবে তোমাদের। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আর ফুল ভিডিওটা ওয়াচ করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই প্লিজ আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে।